এক্সকিউজ মি, এক্সকিউজ মি, আপনার টাকাটা পড়ে গিয়েছিল ওখানে।
এই টাকা আমার।
আরে এখানে দুই হাজার টাকা, এই টাকা তোমার না, এটা ওনার, ওনার ইয়ে থেকে পড়েছে, কাছ থেকে পড়েছে, আমি দেখেছি।
না না, এই টাকা আমার, আমার টাকা,
পাগল, এটা তোমার টাকা কি করে হয়?
আমার টাকা আমার দেয় না, আবার মারে।
নেন, এটা আপনার টাকা, ধরেন তো।
হ্যাঁ, মেবি টাকাটা আমারই পকেটে ছিল, পড়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, thank you.
দুই দিন ধরে আমি কিছু খাই না, আমার একটা চর মাইরা দিছে। হ্যাঁ, কিচ্ছু খাই না, খুব ক্ষুধা, পার্কে পার্কে ঘুরতেছি।
আচ্ছা ঠিক আছে, আপনি এক হাজার টাকা রাখুন, কিছু খেয়ে নেবেন।
আপনি মানে ওনাকে শুধু শুধু, ঠিক আছে দান করা ভালো, কিন্তু এ তো ফ্রড টাইপের, একে আপনি এক হাজার টাকা দিয়ে দিলেন।
না ভাইয়া, ওনাকে দেখলে তো বোঝা যায় উনি একটা পাগল, আসলেই খায়নি কিছু, সারাদিন না খাওয়া যেটা বোঝাই যায়। সমস্যা নেই ভাইয়া, ব্যাপার না, কিছু খেয়ে নিবে, ওনারা খুশি থাকলেই তো ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যালো, কোথায় তুমি? আমি কখন থেকে পার্কে এসে বসে আছি, তোমার কোনো খবরই নেই। একা একা ভালো লাগতেছে না, ধ্যাত এভাবে হয়, তাড়াতাড়ি আসো। আমার ব্যাগ, আমার ব্যাগ, আরে আমার ব্যাগ।
ওই চোরের ঘরের চোর, ব্যাগ দে, ব্যাগ দে।
ওই তুই কেডা?
আমি যাই, ব্যাগ দে।
না ব্যাগ দিব না।
দিবি না ব্যাগ?
না।
ব্যাগ দিবি না? ব্যাগ দিবি না?
এই তোর ব্যাগ দিব কা?
দে ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, দে ব্যাগ দে, দে ব্যাগ দে।
না। তোর ব্যাগ দিব কা? না।
এই দিবি না?
না।
ব্যাগ দে। এই পুলিশ, পুলিশ, ওই দেখ পুলিশ, ব্যাগ দে।
হ্যাঁ, আমি আসলে আজকে একটু পার্ক সাইডে ডিউটি করছি।
স্যার, আপনার সাথে আমার কিছু কথা ছিল।
কিছু বলবেন? আচ্ছা হ্যালো, ওয়ান সেকেন্ড, আমি একটু রাখছি প্লিজ।
স্যার, আমি পার্কটার মধ্যে ঘুরতে আসছিলাম, হঠাৎ করেই আমার ব্যাগটা না ছিনতাইকারী নিয়ে চলে গেছে। ওটার মধ্যে অনেক ইম্পর্টেন্ট পেপার ছিল, টাকা পয়সা অনেক কিছু ছিল ভাইয়া।
ও আচ্ছা, কোন জায়গা থেকে ছিনতাইটা হলো?
ওদিকটায়,
আচ্ছা ওইখানে ছিনতাইকারী কোন দিকে গিয়েছে?
ওদিকে।